এই যে নদীর আম্মু সেই সিম আলু মাংসের ভিতর দিয়ে দিয়েছে, দিয়ে কষে নিচ্ছে না তেমন।
হুম, এই হয়ে গেছে, ওখানে পানি দেবো।
এই যে নদী দিবা না একখান,
এবার খাওয়া যাবে না, একটু নুন দিয়ে সিজনে নিচে ফেলে
এই যে ঝোলের পানি দিয়ে দিল। কিন্তু জীবনে সিম দিয়ে আর গোশ দিয়ে রান্না এটা আমি খাইনি কোনোদিন। এর আগে তুমি করেছো? নদীর আম্মু নাকি কোনোদিন করিনি।
ঢেকে দিলাম।
ঢেকে দিবা? এই নদীর আম্মু খুব সুন্দর করে ঢেকে দিল। তোমার যে হলুদ গুঁড়ো মুড়ো সব বাটিতে রয়েছে, ওইটা দিয়ে দিবা না?
হ্যাঁ, কুমড়ো কচুরি বলে বড় ভিডিও দেখাস পানি অনেক। ও দেখো দেখো দেখো।